জিম্বাবুয়ে লিটনের প্রিয় একটি দল, যাকে পেলেই লিটন তার ভয়ঙ্কর রূপ দেখান। অথচ সেই জিম্বাবুয়ের বিপক্ষে বাজে ব্যাটিং করছেন লিটন। লিটনের বাজে ব্যাটিং দেখে এবার চরম খেপেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তিনি বলেন, বিশ্বকাপ তো দূরের কথা, লিটনের বেতনই বন্ধ করতে হবে, এভাবে চলতে দেওয়া যাবে না। লিটন সম্পর্কে পাপন বলেন, আমাদের অরিজিনাল প্ল্যানের সাথে কিছুই কাজ করছে না। সত্যি কথা যদি আপনাদের বলি, তাহলে জিম্বাবুয়ের বিপক্ষেও চরম ব্যর্থ liton das. প্রথম ম্যাচে ১ রান করার পর দ্বিতীয় ম্যাচে ২৫ বলে করেছে ২২ রান, আজ করেছে মাত্র ১২টি রান। টি-20তে এমন ব্যাটিং আসলে মেনে নেওয়া যায় না। তিনি বলেন, সামনে বিশ্বকাপ, যেখানে সব দলের ওপেনাররাই পারফর্ম করে, অথচ আমাদের ওপেনারদের যাচ্ছে তাই অবস্থা। লিটনের ব্যাটিং দেখলে মনে হয় টেস্ট খেলতে নেমেছে, রান করা ভুলে গেছে সে। জিম্বাবুয়ের মতো দুর্বল বোলারদেরও সে খেলতে পারে না। তাকে বিশ্বকাপ দলে তো দূরে থাক, জাতীয় দল থেকে সরিয়ে দেওয়া উচিত। ওর বেতন বন্ধ করে দিলেই সব ঠিক হয়ে যাবে। এর আগে ঠিক হবে না। একের পর এক সুযোগ পাচ্ছে আর মনে করেছে তাকে ছাড়া bangladesh এর কোনো গতি নেই। আমাদের হাতে অসংখ্য ওপেনার আছে, সৌম্য কিংবা তামিম ফিরলে তাকে বাদ দেওয়া যাবে।